দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি কিন্তু মাগুরা সদর উপজেলায় রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে শিমুলের গাছ কাটতে এসে চারজন কিন্তু অলৌকিকভাবে তারা তাদেরকে কিন্তু গাছের উপর নিয়ে চলে গেছে এবং গাছ বারবার কিন্তু চিৎকার চেঁচামেচি করছে, আমাকে কাটিস না, আমাকে কাটিস না। এই এলাকার মানুষ গাছের সাথে কথা বলেছে। সেই গাছ দেখানোর জন্য এবং আমি দেখার জন্যই কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসছি সেই মাগুরা জেলার সদর উপজেলায়। আর এই সেই শিমুল গাছ, আর এই গাছ নিয়ে এখানে চলছে, হাজার হাজার মানুষ এসে পূজা দিচ্ছেন। এই সেই অলৌকিক গাছ, এই গাছের কি হচ্ছে এগুলো A to Z তুলে ধরবো। আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন, থাকুন আমার সাথে।
এই এটা যেটা একদিন একটা তেলের বোতল দিছিল না, তেলের বোতল এইটা আসে নাই, এই আসে নাই। ও যে তেলের বোতল।
বন্ধুরা, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে এখানে যারা এসেছে তারা কিন্তু বিশেষ করে আমি লক্ষ্য করেছি প্যারালাইজড রোগী রয়েছে এখানে, ছোট বাচ্চারা রয়েছে, বিভিন্ন রোগী তারা।
কেউ প্রতিবন্ধী, কেউ বৃদ্ধা, এরকম সব শ্রেণীর সব বিষয়ের রুগীরা তারা কিন্তু এখানে মানত করতেছেন বা এখানে এসে পূজা দিচ্ছেন এবং তারা রোগ মুক্তির জন্য তারা কিন্তু তাদের মন থেকে তারা কিন্তু এসে তারা কিন্তু পূজা এখানে দিচ্ছেন। তো আমরা দেখেছি, আর এখানে কোনো মিথ্যা বা এখানে কিছু নয়, সব কিন্তু সত্য ঘটনা। আর আপনারা দেখতে পাচ্ছেন এই সেই মাগুরা সদর উপজেলার এখানে ঘটনা। এখানে ডিসি তারাও কিন্তু এসেছিল। এখানে পুরোটাই সত্য। অনেকেই আমি দেখেছি যারা বৃদ্ধা, কেউ বা প্যারালাইজড বা কেউ বা শিশু, বিভিন্ন পেশাজীবীর বিভিন্ন শ্রেণীর কিন্তু রুগীরা এখানে কিন্তু ভিড় করতেছেন এবং রোগ মুক্তির জন্য। তো এই মাগুরা সদর থেকে আমি মোশাররফ হোসেন ইমন আপনাদের দেখানোর চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এটা কবে নাগাদ থেকে শুরু হয়েছে যে গাছ কাটার ঘটনাটা, কতদিন পূর্বে থেকে এই ঘটনাটা ঘটেছে?
এটা হলো আজ থেকে 35 দিন মতো হয়েছে।
35 দিন, মানে এক মাস পার হয়েছে, এক মাস আগে। তার আগে কিন্তু এটা সাধারণ জায়গা, কেউ জানতো না যে এই গাছেতে এরকম।
এটা জঙ্গলাকীর্ণ ছিল, এই জায়গাটা জঙ্গল পড়ে থাকতো, এটা পূজা হতো দীর্ঘ ব্রিটিশ আমল থেকে।
ব্রিটিশ আমল থেকে এটা একটা স্থান বা এরকম পূজা হতো।
হ্যাঁ, এখানে হ্যাঁ সবাই জানতো যে এখানে পূজা হতো, দোল পূজা হতো, দোল পূজা।
ও, ডোল পূজা।
সেই উপলক্ষে এখানে এই জায়গাটুকু জঙ্গলে পরিণত ছিল, ঘন জঙ্গলের ভিতরে আর কেউ আসতো না।
হ্যাঁ,
তা হঠাৎ করে এই জমির মালিক যারা, ওনারা এই গাছটা বিক্রি করার সিদ্ধান্ত নেয়, একটা মন্দিরে লাগাই দেবে, ইয়ে মন্দিরের কাজে লাগাই দেবে টাকাটা।
জি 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 জি,
আমাদের এখানে বড় শ্মশান আছে,
হ্যাঁ। ও, শ্মশানের কাজে বা এই টাকাটা লাগা,
শ্মশানে এই নদীর থেকে ঘাট হচ্ছে, ওই ঘাটের বাঁধার কাজে টাকাটা দিয়ে দেবে।
তাই। জি।
পরে এক পর্যায়ে বিক্রি হয়ে যায়, পরে কাটতে আসে তারা, কাটতে আসলে ওই ঝামেলাটা হয় আর কি।
আচ্ছা, কিরকম ঝামেলাটা হয়েছিল?
ঝামেলাটা বলতে কি, ওদের গাছ কাটার আগে নিষেধ ছিল যে তোরা কাটিস না গাছ।
এই আওয়াজ আসতো,
আওয়াজ ওই দিন অন্ধকারে ছিল, ঘন কুয়াশা ছিল, ওরা খেয়াল করতে পারে না, ওরা খেয়াল করতে পারে নাই, ওরা মনে করছে কে না কে বলতেছে।
কুয়াশা। হ্যাঁ হ্যাঁ
পরে ওরা কাটছিল যে ছোট গাছটা কাটছিল, এদিকেও কাটতেছিল।
হ্যাঁ, ছোট গাছ তো কেটে ফেলছে দেখলাম।
পরে ওদের শরীর ই হয়ে যায়, অবাস হয়ে যায় এক পর্যায়ে।
হ্যাঁ,
তিনজন চারজন ছিল, ও তিনজন বলে যে আমরা আর কাজ করবো না, আমাদের শরীর করতেছে, কাজ করতেছে না, কুড়োল দিয়ে কোপ দিচ্ছে, কাটতেছে না।
শরীরে কাজ করতেছে না আর। হ্যাঁ,
তখন ওর ভিতরে একজন মুরব্বী ছিল, সে বলতেছে আরে কাট কি হবে। তখন মুরব্বীকে মানে ওই গাছে মানে ধরে উপরের দিকে উঠে টেনে উঠে নিয়ে যাচ্ছে। তখন ওরা ওই তিনজন ধরছে, পাশে যারা ছিল চাষবাস করতেছিল ওরাও দৌড়ে এসে ধরছে, ধরে প্রায় দশটা দশটি করছে।
এই উপর দিকে উঠায় নিয়ে যাচ্ছিল। হ্যাঁ।
তারপরে মুরব্বীরা এক পর্যায়ে ফেলে দিয়েছে, ফেলে দিলে সব জায়গায় ছুলিয়ে টুলে গেছে।
আহা!
তারপরে সেন্সলেস হয়ে গেছিল, পরে হসপিটালে চিকিৎসা নেছে, তারা সুস্থ এখন।
এখন সুস্থ।
তারাও আসছিল, পরে আসছিল, তারাও এখানে এসে ভক্তি টক্তি করে গেছে।
ও আচ্ছা, আচ্ছা।
এখানে তাদেরকে নিয়ে আসছিল জেলা প্রশাসকের ইসে থেকে, এসপি থেকে সঙ্গে করে তাদেরকে নিয়ে আসছিল।
আসছিল
এখন আসছে এটা দিয়ে দেখতে।
দেখতে। তো এসে কি দেখলেন আপনি?
এই দেখলাম, দেখি যে আমি শুনলাম এই জায়গায় আসে, যেহেতু এই জায়গায় আত্মীয় বাড়ি আসছি, এসে শুনলাম যে এরকম ঘটনা, তাই আসলাম, এসে দেখি এই কেবল আসলাম।
জি, জি, এরকম ঘটনা। জি, জি। আচ্ছা, দেখতেছেন যে এখানে পূজা চলছে এবং ঘটনাটা তো আমরাও তো জেনেছি সত্য।
হ্যাঁ,
আপনার কাছে কি মনে হয়েছে?
আমার কাছে সত্য মনে হয়
কারণ এখানে তো সবাই সাক্ষ্য দিচ্ছে স্থানীয়রা যে এই ঘটনাটা সত্য।
সবাই হ্যাঁ
এই গাছ কাটার উপর কেন্দ্র করেই কিন্তু এটা জানা গেল যে হয়তো এটা পবিত্র জায়গা। বা এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে পূজা শুরু হয়েছে বা এখানে সবাই বিভিন্ন রুগীরা এসেছে, মানত করতেছেন তাদের এই মানত পূর্ণ হবে বা তার রুগীরা ভালো হবে, এরকম কি আপনি আশা করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আশা করি এটা।
আপনার নাম কি?
আমার নাম প্রকাশ কুমার রায়, আমি যশোর জেলা বাঘারপাড়া থানা।
আর কোন জায়গা থেকে আসছেন আপনি? এই যশোর থেকে আসছেন দেখার জন্য।
হ্যাঁ, যশোর থেকে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। কেমন আছেন আপনি?
কি ভালোই
হ্যাঁ, অসুস্থ মনে হচ্ছে। তো এখানে কি আপনি এসেছেন দেখার জন্য না চিকিৎসা নেওয়ার জন্য?
অসুস্থই তো না, এই আইসি তো করে
আহা হা, হ্যাঁ, আমি কষ্টই দিলাম আপনাকে। হ্যাঁ, এখানে পূজা দিয়েছেন
দিল একটু
মানে আপনার শরীরের জন্য না? কি আপনি স্ট্রোক করেছিলেন নাকি? হ্যাঁ, আমার দেখে তো তাই মনে হচ্ছে। দেখুন আমার একটা আঙ্কেল সামনে, সে অসুস্থ, এখানে এসেছে। তার সরল বিশ্বাস এখানে এসেছে যে যদি উপরওয়ালা যদি দয়া করে তাহলে এখান থেকে যেন রোগ মুক্তি হয়, এই আশায় কিন্তু সে আসছে। আপনি কোথায় থেকে আসছেন?
ওই খাদুলপুর দিয়ে, খাদুলপুর
জি? ও মানে আপনার জেলা কোন জেলা? এই মাগুরাই?
ঝিনিয়াদা।
ও ঝিনাইদহ, ঝিনাইদহ। ও আচ্ছা, ঝিনাইদহ থেকে এসেছে। দেখুন, সে ঝিনাইদহ থেকে এসেছেন এখানে চিকিৎসা নেওয়ার জন্য। এই জায়গার মানে গ্রামের নাম
এটা হলো 2.5 অক্কুরপাড়ার মাঝখানে বলতে পারেন, চনপতা।
এটা, তাই না?
হ্যাঁ
এটা এটা তো মনে করো একদম মাঠের মাঝখানে।
হ্যাঁ, মাঠের মাঝখানে।
আচ্ছা, এই গাছটাকে নিয়ে আসলে কি হয়েছিল? মানে বিষয়।
এখানে হলো যারা গাছ কাটে তারা হলো গাছ কাটতে আসছিল।
জি জি জি
তা সকালে গাছ কাটতে আসার পরে তারা মানে গাছ থেকেই বলছিল, ওনারা বলছে যে আমাদের কাটতে বারণ করছিল। তারপরে ওনারা যে এই গাছটা দেখছেন, এটা হলো, হ্যাঁ এই গাছটা, হ্যাঁ এই গাছটা এখানে পরে পরে আবার এখানে লাগানো হয়েছে।
জি জি জি, এই কাটা গাছ, এই গাছটা, এই গাছ তো এটা বেঁচে উঠবে আর কি।
এই গাছটা কাটতে ওনারা বারণ করছিল, তাও তারা কাটছে।
জি জি,
তারপর ওনাদের হলো ওই উপরে নিয়ে গেছিল, উপরে নিয়ে যেয়ে এখানে হলো আছাড় মারছে সেইটা।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে অসুস্থ ছিল কিছুদিন, ফরিদপুর হাসপাতালে ছিল। এখন তারা সুস্থ আছে।
এখন সুস্থ আছে।
হ্যাঁ এখন তারা, হ্যাঁ তারা এখানে আসছিল, পূজা দিয়ে গেছে।
তারা এখানে আসেনি, সিলিন্ডার হয়নি? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
এই দর্শক বন্ধুরা, দিদি আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হলো এখানে হাট ফাজিলপুর থেকে।
কোন জেলা?
এটা হলো ঝিনাইদহ জেলা।
ঝিনাইদহ। আসলে আমি দেখতেছি ঝিনাইদহর মানে ভক্ত এখানে আর বেশি। আমি আপনি এখানে এসেছেন দেখার জন্য। আচ্ছা আচ্ছা। কাকিমা আপনি কোথা থেকে আসছেন? ও কাকিমা কোথা থেকে আসছেন?
আমরা আড়াইশা থেকে আসছি।
ও আচ্ছা, আপনি?
আমার এসেছে।
তাই, আচ্ছা আচ্ছা, সবাই দূর দূরান্ত থেকে এসেছে। দিদি কোথা থেকে আসা হয়েছে?
এই যে আড়াইশা তোমাদের বাড়ি।
ও এখানে পাশেই।
এই হ্যাঁ সেইখানে।
ও আচ্ছা আচ্ছা, এখানে পূজা দিতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, এইখানেই করি আমরা।
ও এখানে থাকেন আপনি। যাক দর্শক বন্ধুরা, আমি কিন্তু মাগুরা সদর উপজেলা থেকে আমি কিন্তু আপনাদেরকে ভিডিও দেখানোর চেষ্টা করেছি সেই ভৌতিক অলৌকিক যে গাছটি ভাইরাল হয়েছিল কয়েকদিন আগে, আর সেই গাছটি আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে পা ফেলার মতন জায়গা নেই, বিভিন্ন জায়গার থেকে এইভাবে মা ভগ্নীগণ আসতেছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গার থেকে এইভাবে খালি ছুটে আসতেছে বিভিন্ন রাস্তা দিয়ে। তো আমি যখন এসেছিলাম তখন কেউ ছিল না। আস্তে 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 যখন বেলা বাড়ার সাথে সাথে এখন দুপুর, এখানে মনে করেন পা ফেলার মতন জায়গা নেই। তো আমি মাগুরা সদর উপজেলার থেকে আমি মোশাররফ হোসেন ইমন দেখেছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করেছি এই সেই ভাইরাল শিমুলের গাছ বা অলৌকিক শিমুলের গাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।